দক্ষিণ আফ্রিকায় সংসদ নির্বাচনে গত ৩ দশকের মধ্যে প্রথমবারের মতো সংখ্যাগরিষ্ঠতা হারাতে চলছে ক্ষমতাসীন দল African National Congress ANC। ভোটের আংশিক ফলে দেখা গেছে ৪৩% ভোট পেয়েছে দলটি। ৫০%-এর কম ভোট পেয়ে সংখ্যাগরিষ্ঠতা হারালে প্রেসিডেন্ট সিরিল রামাফোসাকে সরকার গঠনে জোটসঙ্গী খুঁজতে হবে। বিশ্লেষকরা বলেছেন, দীর্ঘদিন ধরে ANC নেতাদের দুর্নীতি, দেশটিতে অর্থনৈতিক সংকট ও বেকারত্ব বেড়ে যাওয়া সহ নানা কারণে জনগণের ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় প্রতিফলন ঘটেছে এবারের ভোটে। এদিকে বিরোধী দলগুলোর মধ্যে ডেমোক্রেটিক অ্যালায়েন্স পেয়েছে প্রাপ্ত ফলাফলের প্রায় ২৫% ভোট, আর ইকোনমিক ফ্রিডম ফাইটার্স ৭.৭৩, সাবেক প্রেসিডেন্ট জ্যাকব জুমার এমকেপি পেয়েছে ৮.১৬ ভাগ ভোট।
যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
দেশটির নির্বাচন কমিশন জানিয়েছে, চূড়ান্ত ফল জানতে অপেক্ষা করতে হবে এক সপ্তাহ। শেষ মুহূর্তে অনেক ভোটার কেন্দ্রে আসায় ভোটগ্রহণ শেষ হতে সময় বেশি লেগেছে। দক্ষিণ আফ্রিকার এবারের নির্বাচনে ৭০টি রাজনৈতিক দল এবং স্বতন্ত্র সহ ১৪,৮৮৯ জন প্রার্থী অংশ নিয়েছেন। বর্তমানে সংসদে ৪০০ আসনের মধ্যে ANC রয়েছে ২৩০ আসন। মিজানুর রহমান রাসেল, সময় সংবাদ, দক্ষিণ আফ্রিকা।